সে বলছিল বলে খেলাইছি, এখন এসে কান্না করতেছে।
Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি কিন্তু কোথায় তোমরা একটু পরেই জানতে পারবে। আর হ্যাঁ, কালকে শ্যুট করেছি, তার কারণে কিন্তু কপালে এই যে লিপস্টিক সিঁদুর না, তোমরা ভুলভাল ভাবতেই পারো। তো চলো এখন বেরোবো, রাজ আসলেই বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি কি করছি। তো এদিকে রাজ চলে এসছে, আমার বাবা গেছে জাল কিনতে, মা বাড়ি নেই। তো এখন আমরা বেরোচ্ছি।
এদিকে রাজ আর দাদারা মিলে কিন্তু চলে এসেছে প্রিয়াঙ্কার জন্য কেক কিনতে। তো এই কেকটা কিন্তু বেশ সুন্দর। এই কেকটাই কিন্তু প্রথমে দেখছিল যে এই কেকটা নেওয়া যায় কিনা, তারপরে আরও কেকও ছিল, কনফিউজ ছিল যে এর মধ্যে থেকে কোন কেকটা নেওয়া হবে। তো লাস্টে কিন্তু এই লাভ শেপের কেকটাই নেওয়া হয়েছে। তারপর কিন্তু কেকের ওপর এদিকে নাম লিখে দিয়েছে সোনু, প্রিয়াঙ্কার আর একটা নাম কিন্তু সোনু, সবাই সোনু বলেই ডাকে।
তো এই
কেকটাই কিন্তু নেওয়া হয়েছে। এই কেকটা কিন্তু বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখতে পাচ্ছ এদিকে কেক কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এবার লিটন দাদা টুপি দেখছিল প্রিয়াঙ্কার জন্য, কিন্তু এই টুপি নেওয়া হয়নি, অন্য একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা দেখতেই পারবে তোমরা। তো প্রথমে ভেবেছিল এই টুপিটা নিয়ে আসবে, কিন্তু এই টুপিটা নেওয়া হয়নি। তারপরে বাদবাকি যা কেনাকাটি আছে সবগুলোই কিন্তু এখানে করছিল।
কারণ শুধু
কেক নিলে তো আর হবে না। আর এদিকে অভিজিৎ দা কিছু একটা বলছিল। যাই হোক, এদিকে যা যা বাদবাকি কেনাকাটি আছে সবগুলোই করছিল সবাই মিলে। তারপরে কিন্তু বেশ সুন্দর একটা ফুলের তোড়াও নেবে লিটন দাদা প্রিয়াঙ্কার জন্য, তোমরা দেখতে পারবে। সাইডেই কিন্তু ফুলের দোকান রয়েছে, পাশের ফুলের দোকান থেকে কিন্তু এবার সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে নেবে প্রিয়াঙ্কার জন্য লিটন দাদা। তোড়াটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, তোমরা দেখতে পাবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
তো এদিকে কিন্তু সবাই চলে এসছে। এই যে birthday boy, sorry birthday girl,
এ লিটন বেরোয় গেলাম আমি, মিল্টনটা নিয়ে আয়, মিল্টনটা নিয়ে আয় তুই। আমি আইনি।
এই যে চলে এসছে কেনাকাটি করে। আর এখন আমরা বেরোবো।
এটা birthday গার্ল, এটা birthday বয়।
এই যে birthday গার্ল, এই যে birthday বয়।
এ জীবনে এদিকে আয়।
প্রিয়াঙ্কা তাকাও।
এদিকে কেনাকাটি করে কিন্তু সবাই চলে এসছে, রাজ, লিটন দাদা, অভিজিৎ দাদা। আর এখানেই আমরা সবাই ওয়েট করছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু বেরিয়ে পড়েছি আমরা, সুন্দর একটা জায়গায় যাব আজকে। আর সেইখানে গিয়ে আমার সঙ্গে তো ভীষণই বাজে একটা কাজ হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পারবে। তো আমরা কিন্তু চলে এসেছি, গাড়ি পার্কিং করে এখানে একটু বসেছিলাম আমি। আজকে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে রয়েছি। আর হ্যাঁ, আমার পিঠে ব্যাগ, তোমরা ভাবতেই পারো ব্যাগ কেন আমি নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমি টিউশন পড়ে তারপরে কিন্তু একবারে এসেছি। তো এদিকে আমাদের জিনিসপত্র নিয়ে এখন আমরা ভেতরে প্রবেশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটায় আসার আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, হচ্ছিলই না, তো অবশেষে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
তো এসেই আগে দেখলাম দোলনা রয়েছে, দোলনায় উঠে পড়েছি আমি আর প্রিয়াঙ্কা, দোলনা খাচ্ছিলাম এখানটায় আমরা। দেখতে পাচ্ছ চারিপাশটা কতটা সুন্দর, আর এটা কিন্তু বেশি দূর না, আমাদের বাড়ি থেকে প্রায় কাছেই। তো এখানটায় এসছি, আর এখানটায় কিন্তু আজকে বার্থডে সেলিব্রেট হবে প্রিয়াঙ্কার।
তো এরপর কিন্তু আমরা চলে এসেছি ভেতরে।
আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই আসার সঙ্গে সঙ্গে আমরা বসে পড়েছি আর ভাবছিলাম কি খাবার অর্ডার করব। তো ওদিকে দেখো পাশে সুইমিং পুলও রয়েছে, সেখানে কিন্তু সবাই স্নান করছিল, কিন্তু কে জানবে যে লাস্টে আমার সঙ্গে এরকম একটা কাজ হবে। আর এদিকে কিন্তু এখন ড্রোন ওড়ানো হবে, আমার কটা রিলস ভিডিও শ্যুট করব ড্রোনে, যে আমি হেঁটে যাচ্ছি। তোমরা সেগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতেই দেখতে পারবে। এই ড্রোনটা এখন ওড়ানো হবে। আর তোমাদের দেখাচ্ছি যে ওপর থেকে জায়গাটা কতটা সুন্দর লাগছে, কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পারবে। মানে এত সুন্দর জায়গাটা বলার বাইরে। আমি তো ভেবেছি মাঝে মধ্যেই আমি আসবো, যখনই আমার একটু ইচ্ছা হবে তখনই আমি চলে আসবো, কারণ জায়গাটার চারিপাশটা এতটা সুন্দর। তো দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল কিন্তু দেখতে। তো এরপরে কিন্তু আমাদের খাবার দিয়ে দিয়েছে। আমরা কিন্তু মোমো অর্ডার করেছিলাম আমি আর প্রিয়াঙ্কা, কারণ দুজনেই মোমো লাভার, যার কারণে আমাদের এখানে 4 পিস করে দেখতে পাচ্ছ মোমো দিয়ে দিয়েছে। আর সেটাই কিন্তু আমরা খাচ্ছিলাম বসে বসে, আর আমাদের কাছ থেকে সবাই ভাগ বসিয়ে দিয়েছে। লাস্টে আমি মাত্র দুটো পেয়েছি। সত্যি কথা বলতে খাবার দাবারও কিন্তু ভীষণ ভালো টেস্ট ছিল, মোমোটা তো দারুণ ছিল খেতে। বিশেষ করে প্রিয়াঙ্কা সব থেকে ভালো মোমো খায়, আমার ততটা ভালো লাগে না, কিন্তু প্রিয়াঙ্কার ফেভারিট, প্রিয়াঙ্কা তো সেই খুশি। এদিকে আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, আর বাদবাকি যারা ছিল সবাই কিন্তু পুলে নেমেছে, দেখতেই পাচ্ছ। এখানে প্রিন্স দা রয়েছে, অভিজিৎ দাদা রয়েছে, জীবন মামা রয়েছে। আর এখানে দেখো জয়দা কি করছে, মানে ফোনটা একদম জলের ভেতরে ফেলে দিয়ে নাটক করছিল। আমরা জানি কিছু হবে না, তারপরেও। তো আমি এসেছিলাম এখানে জীবন মামার ভিডিও করতে। জীবন মামা যে স্নান করছে, জীবন মামা বলেছিল আমার একটা সুন্দর করে ভিডিও করে দাও। আমি কিন্তু ভালো মনে সেইভাবেই ভিডিওটা করছিলাম। তারপরে আমার সঙ্গে এরা যা করবে আমি সত্যি কোনোদিন আশা করিনি। আমি তো লাস্টে কান্নাই করে দিয়েছি। এদিকে দেখো আমি ভালো মনে কত সুন্দরভাবে অভিজিৎ দাদার ভিডিও করে দিচ্ছি। আর প্ল্যানিং করে পেছন থেকে দেখো রাকেশ দাদা আর জয় দাদা এসে কি করলো আমার সাথে। সত্যি কথা বলতে আমি একদমই সাঁতার পারি না, আর আমার কাছে সুইমিং পুল মানেও অনেক বড় পুকুরের মতো, মানে কি বলবো, সত্যি কথা বলতে হুট করে ফেলে দিয়েছে, তো আমি পেয়েছি ভীষণ ভয়। লাস্টে আমি ভয়ে কান্না করে দিয়েছি, কারণ হুট করে এইভাবে ফেলে দেওয়া জিনিসটা আমার কাছে মানে কোনোদিনই আমি আশা করিনি। এরপরে আমি কান্না করছিলাম, আর এখানে দেখো রাজ হাসাহাসি করছে, কারণ রাজ পারমিশন দিয়েছে তার কারণেই কিন্তু ফেলেছে, আমি সেটা জানতাম না। আমি এখানে কান্না করছিলাম। সত্যি বলতে হুট করে এভাবে ফেলে দিয়েছে, আর আমি কোনো জামা কাপড় আনিনি, যার কারণে আমি একদম ভয় পেয়ে গেছিলাম, তার কারণে আমি কান্নাকাটি করছিলাম। বাড়ির থেকে এতটা দূরে এসেছি, তারপরে আবার কোনো জামা কাপড় আনিনি, এভাবে ফেলে দেওয়া জিনিসটা একদমই মানে ভালো হয়নি। আর সত্যি কথা বলতে যেহেতু আমি সাঁতার পারি না, আমার কাছে এটা অনেক বড় ব্যাপারই ছিল, কারণ আমি প্রচুর ভয় পেয়েছি, তোমাদের তো বারবারই বলছি। যাই হোক, তারপরে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে এদিকে চলে এসছে, আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রিয়াঙ্কা কেক কাটিং করবে। এবার তোমরা ভাবতেই পারো আমি জামা কাপড় কোথা থেকে পেলাম, আমার জন্য জামা কাপড় সব কিনে নিয়ে এসছে। আর হ্যাঁ, ড্রেসটা কিন্তু প্রিয়াঙ্কার, কারণ অভিজিৎ দাদা আর সবাই মিলে গিফট করেছে। তো সেই জামাটাই প্রিয়াঙ্কা বললো তুমি আপাতত পরো, কারণ আমি ভিজে জামা নিয়েই একদম অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 2-3 ঘন্টা বসেছিলাম। আর এদিকে দেখো সবাই মিলে অভিজিৎ দাদাকে ডিস্টার্ব করছে, মানে এই করে সবাই মিলে অভিজিৎ দাদাকে ডিস্টার্ব করে। যাই হোক, এদিকে অভিজিৎ দাদা রেগে যাচ্ছিলো, তার কারণে ডিস্টার্ব করছিল। আর আমি যেহেতু জলে পড়ে গেছিলাম সেই সময় কিন্তু হাতে ঘড়িও ছিল, ভাগ্যিস আমার ঘড়ির কিছু হয়নি। আমি নতুন কিনেছি এই ঘড়িটা, আগের স্মার্ট ওয়াচটা আমি হারিয়ে ফেলেছি। তারপরে আমি এই ঘড়িটা কেনার পরে ভাবছিলাম আমার ঘড়ি তো কিছু হয়ে যায়নি। আর এত শয়তান ওরা, ওরা আগের থেকেই আমার হাত থেকে ফোনটা কেড়ে নিল, তোমরা দেখতেই পেলে। কিন্তু সত্যি বলছি আমি তখনও বুঝতে পারিনি যে ওরা এরকম একটা কাজ করবে, আমি কোনোদিনই ভাবতে পারিনি। যাই হোক, অনেক কষ্টের নিজের মুডটা ঠিক করে এদিকে এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি।
এবার
তোমরাই বলো আমার সাথে কি কাজটা একদম ঠিক হয়েছে না ভুল? আমি বলবো আমার সাথে কাজটা একদমই ভুল হয়েছে।
এই হয়েছে।
হুট করে ফেলে দেওয়া জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা বাদ দিলাম। এখন তোমরা দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রিয়াঙ্কা কেক কাটিং করবে। দেখো প্রিয়াঙ্কাকে কত সুন্দর লাগছে দেখতে, আর চারিপাশটাও কিন্তু বেশ সুন্দর দেখতেই পাচ্ছ।
দেখতেই
এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও হচ্ছিল, কাপল ভিডিও, কত সুন্দর করে দুজনে ভিডিও করছিল। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছিল। কিন্তু একটা ক্লিপ মিস হয়ে গেছে, যার কারণে লিটন দা কিন্তু আবার ভিডিওটা করবে, বলছিল আবার প্রপোজ করবে, বা দেখে নাও প্রিয়াঙ্কাকে প্রপোজ করবে আবার, কত সুন্দর করে। বেশ সুন্দর লাগছিল কিন্তু দুজনকেই দেখতে। আবার কিন্তু এখন প্রপোজ করবে, সবাই ক্যামেরা অন করে বসে রয়েছে। আর এদিকে দেখো অভিজিৎ দাদা কি করবে, মানে সবাই মিলে একদম ডিস্টার্ব করবেই। এরপরে দেখো অভিজিৎ দাদা কি করে, <laughs> ভিডিওর মধ্যে পুরোটা নষ্ট করে দিয়েছে। এই মজাগুলোই কিন্তু বেশ ভালো লাগে। আর আজকের দিনটা পুরোটা একদম উল্টোপাল্টা হয়ে গেল। আমাকে প্রথমে ফেলে দিয়েছে, প্রিয়াঙ্কার বাড়িতে একটু প্রবলেম হচ্ছিল, তারপরে দেখো কোনো কিছুই ঠিকঠাকভাবে হচ্ছিল না। ভেবেছিলাম কেক কাটিংটা একটু সন্ধ্যাবেলার দিকে করব, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যার বেশি হয়ে গেছিলো, যার কারণে বাড়ি যেতে হবে, একটু প্রবলেম হচ্ছিল প্রিয়াঙ্কার, আর আমারও হচ্ছিল, বাড়ি থেকে বারবার কল করছিল আমাকে। তো এরপরে এদিকে দেখতে পাচ্ছ সব ভিডিও টিডিও করা কমপ্লিট। এবার কিন্তু কেক কাটিং হবে, এবার কিন্তু প্রিয়াঙ্কা কেক কাটবে। কেকটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর ওকেও কিন্তু দারুণ লাগছে দেখতে। তার আগে তাড়াহুড়োর কারণে কিন্তু ফটোই তোলা হয়নি, এরপরে কিন্তু সুন্দর সুন্দর ফটো তুলে নিচ্ছে। মানে কোনো কিছুই ঠিকঠাকভাবে হলো না। ভাবলাম কত সুন্দর সুন্দর সবাই মিলে ফটো তুলবো, ক্যামেরাও নিয়ে এসছে, তারপরেও কিন্তু সুন্দর সুন্দর ফটো আর হয়নি। এরপরে কিন্তু এখন কেক কাটিং হবে। তো এবার কিন্তু এটা জ্বালানো হবে। তো এটা কিন্তু জ্বলছিলই না, অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিল সবাই মিলে। সবাই তো তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, এ জ্বালাবে ও জ্বালাবে, কেউই পারছিল না। তারপরে কিন্তু দেখা যাক এটা জ্বলে কিনা। তারপরে কিন্তু অনেকটা টাইম নিয়েছে, দেখতেই পাচ্ছ।
আরে কারে দেয় বার্থডে, কার কারে দেয়?
পারলেই না তুই দিদি। তুই এইদিকে এইদিক দিবি।
আরে এ তো সমস্যা হবে না, এটা সুতো।
তো এদিক থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চলো বার্থডে গার্ল বাড়ি যাই।
তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন কিন্তু সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু গাড়ি বের করেছে। তো এবার কিন্তু আমরা বেরিয়ে যাব, সবাই যার যার বাড়িতে চলে যাব। আজকের দিনটা অনেকটা মজা করলাম আর অনেক রাগও হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।